আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যদি আমাকে লাইভে দেখতে পান, এটা হচ্ছে একটা লাইভ স্ট্রিম পরীক্ষা চলতেছিল। জানি না আপনারা কতটা শুনতে পাচ্ছেন কিংবা লাইভ স্ট্রিমটা আসলে কার্যকর হচ্ছে কি না। তো সেই জায়গা থেকে আমি দেখতেছি আমাদের যে ইমেজটা, এটা হয়তো আপনাদের সামনে এখনও যাচ্ছে না, যেটা আমি এখনও দেখতে পাচ্ছি আর কি। আমি জাস্ট পরীক্ষামূলক একটা ইয়া চলতেছে, কেউ কিছু মনে করবেন না। আর যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নেই, কারণ আমাদেরকে এটা চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না। যেমন আমার এখানে শিরোনাম দিয়েছে কথা ও কবিতা, দেখি বলা হচ্ছে আপ কামিং। আচ্ছা, আপকামিং, কিন্তু এখনও শুরু হয়েছে কি না এটা, আচ্ছা শুরু হয়েছে।
আমি জাস্ট আপনারা দেখতে চলতেছে,
পরীক্ষামূলক একটা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে একটি জনপ্রিয় মনে করুন একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নাই, কারণ আমাদেরকে এটা চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
কেউ করবেন না। আর যদি আমাদের লাইভ স্ট্রিমটা পরীক্ষা করা হচ্ছে। সত্যি ভয়েস মনে হয় পেয়ে যাচ্ছেন খুব ভালো ভালো।
যেমন আমার এখানে শিরোনাম দিয়েছে কথা ও কবিতা, দেখি বলা হচ্ছে আপ কামিং।
আমি একটু শোনার ট্রাই করি যে আসলে ভয়েস আপনারা পাচ্ছেন কি না।
আচ্ছা, আপকামিং, কিন্তু এখনো শুরু হয়েছে কি না এটা, আচ্ছা শুরু হয়েছে।
আমি জাস্ট পরীক্ষা, ভয়েস অনেক লো
এরর ইউটিউব রেকর্ডিং পরীক্ষামূলক একটা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে একটি জনপ্রিয় একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নাই, কারণ আমাদেরকে এটা চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
আপনারা দেখতে চলতেছে, কেউ কিছু মনে করবেন না। আর যদি আমাদের লাইভ স্ট্রিমটা পরীক্ষা করা হচ্ছে। সত্যি ভয়েস মনে হয় পেয়ে যাচ্ছেন খুব ভালো ভালো।
যেমন আমার এখানে শিরোনাম দিয়েছে কথা ও কবিতা, দেখি বলা হচ্ছে আপ কামিং।
আমি একটু শোনার ট্রাই করি যে আসলে ভয়েস আপনারা পাচ্ছেন কি না।
আচ্ছা, আপকামিং, কিন্তু এখনো শুরু হয়েছে কি না এটা, আচ্ছা শুরু হয়েছে।
আমি জাস্ট পরীক্ষা, ভয়েস অনেক লো
এরর ইউটিউব রেকর্ডিং পরীক্ষামূলক একটা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে একটি জনপ্রিয় একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নাই, কারণ আমাদেরকে এটা চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
আপনারা দেখতে চলতেছে, কেউ কিছু মনে করবেন না। আর যদি আমাদের লাইভ স্ট্রিমটা পরীক্ষা করা হচ্ছে। সত্যি ভয়েস মনে হয় পেয়ে যাচ্ছেন খুব ভালো ভালো।
যেমন আমার এখানে শিরোনাম দিয়েছে কথা ও কবিতা, দেখি বলা হচ্ছে আপ কামিং।
আমি একটু শোনার ট্রাই করি যে আসলে ভয়েস আপনারা পাচ্ছেন কি না।
আচ্ছা, আপকামিং, কিন্তু এখনো শুরু হয়েছে কি না এটা, আচ্ছা শুরু হয়েছে।
আমি জাস্ট পরীক্ষা, ভয়েস অনেক লো
এরর ইউটিউব রেকর্ডিং আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে একটি জনপ্রিয় একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে আমাদের লাইভ স্ট্রিমটা পরীক্ষা করা হচ্ছে।
পরীক্ষামূলক একটা দেখতে পাচ্ছেন, কেউ কিছু মনে করবেন না। আর যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নাই, কারণ আমাদেরকে এটা
চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই
হুম
এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
সত্যি না না আমি এটা পরীক্ষামূলক কাজ চলতেছে।
ভয়েস মনে হয় পেয়ে যাচ্ছেন খুব ভালো ভালো কবিতা। দেখি বলা হচ্ছে শোনার ট্রাই করি যে আসলে ভয়েস আপনারা পাচ্ছেন কি না।
আমি একটু বলা হচ্ছে অ্যাপ ইনস্টল করলাম তো কামি, আচ্ছা সেই অ্যাপটারই পরীক্ষামূলক চলতেছে, হয়েছে কি না এটা এখন।
যেটা আমি ওখানে করবো ওটা লাইভে এখানে দেখাচ্ছে।
আচ্ছা শুরু হয়ে গেছে। আমি জাস্ট পরীক্ষা, ভয়েস অনেক লো,
হ্যাঁ, সেটাই পরীক্ষা করতেছে আসলে। অ্যাপটা সুন্দর যদিও।
ইরোর ইউটিউব রেকর্ডিং, জানি না কতটা দেখতে পাচ্ছেন, বুঝতেছি না, কেউ কিছু মনে করবে মানে অন্য জায়গায় যেমন দেখতেছি এমনটা না, আর যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নাই, কারণ আমাদেরকে এটা
পরীক্ষামূলক একটা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে একটি জনপ্রিয় একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে আমাদের লাইভ স্ট্রিমটা পরীক্ষা করা হচ্ছে। চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই
হুম
এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
সত্যি না না আমি এটা
ভয়েস হয় পেয়ে যাচ্ছেন খুব ভালো ভালো কবিতা।
পরীক্ষামূলক কাজ চলতেছে।
দেখি বলা হচ্ছে শোনার ট্রাই করি যে আসলে ভয়েস আপনারা পাচ্ছেন কি না।
আমি একটু বলা হচ্ছে অ্যাপ ইনস্টল করলাম তো কামি, আচ্ছা সেই অ্যাপটারই পরীক্ষামূলক চলতেছে, হয়েছে কি না এটা এখন।
যেটা আমি ওখানে করবো ওটা লাইভে এখানে দেখাচ্ছে।
আচ্ছা শুরু হয়ে গেছে। আমি জাস্ট পরীক্ষা, ভয়েস অনেক লো,
সেটাই পরীক্ষা করতেছে আসলে। অ্যাপটা সুন্দর যদিও।
ইরোর ইউটিউব রেকর্ডিং, জানি না কতটা দেখতে পাচ্ছেন,
পরীক্ষামূলক একটা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে একটি জনপ্রিয় একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে আমাদের লাইভ স্ট্রিমটা পরীক্ষা করা হচ্ছে।
বুঝতেছি না, কেউ কিছু মনে করবে মানে অন্য জায়গায় যেমন দেখতেছি এমনটা না, আর যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নাই, কারণ আমাদেরকে এটা
চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই হুম এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
সত্যি না না আমি এটা
ভয়েস পেয়ে যাচ্ছেন খুব ভালো ভালো কবিতা।
পরীক্ষামূলক কাজ চলতেছে, দেখি একটা অ্যাপ ইনস্টল করলাম তো কামিং, সেই অ্যাপটারই পরীক্ষামূলক চলতেছে, যেটা আমি ওখানে করবো ওটা লাইভে এখানে দেখাচ্ছে।
আমি একটু বলা হচ্ছে শোনার ট্রাই করি যে আসলে ভয়েস আপনারা পাচ্ছেন কি না। শুরু হয়েছে কি না এটা এখন আচ্ছা শুরু হয়ে গেছে।
আমি জাস্ট পরীক্ষা, ভয়েস অনেক লো, সেটাই পরীক্ষা করতেছি আসলে। অ্যাপটা সুন্দর যদিও
মিরর ইউটিউব রেকর্ডিং
জানি না কতটা দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছেন। বর্তমান সময়ে একটি জনপ্রিয় মনে কর একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে লাইভ পরীক্ষা করা হচ্ছে।
বুঝতেছি না। কেউ মানে অন্য জায়গায় যেমন দেখতেছি এমনটা না, যেটার মাধ্যমে যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নেই, কারণ আমাদেরকে এটা
চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে অবশ্যই
হুম
এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
সত্যি না না আমি এটা
ভয়েস সুন্দর
মিরর ইউটিউব রেকর্ডিং জানি না কতটা দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছেন। হুম বর্তমান সময়ে একটি জনপ্রিয় পরীক্ষামূলক একটা ছবি দেওয়া হয়েছে এখানে, যেটার মাধ্যমে লাইভ পরীক্ষা করা হচ্ছে।
বুঝতেছি না। কেউ মানে অন্য জায়গায় যেমন দেখতেছি এমনটা না, যেটার মাধ্যমে যদি মনেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নেই, কারণ আমাদেরকে এটা
চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে জানি না এখনো লেখাটা আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, যে এটা একটা পরীক্ষামূলক লাইভ চলতেছে।
অবশ্যই
হুম
এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
সত্যি না না আমি এটা
ভয়েস বলবীর বল উন্নত মম শির, শির নিহারিয়া মরি নত শির ওই শিখর হিমাদ্রির।
সুন্দর কিরম ইউটিউব রেকর্ডিং
বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ সেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
জানি না আপনারা দেখতে পাচ্ছেন। হুম বর্তমান কেউ অন্য জায়গাতে আমি দেখতেছি এমনটা না, এটার মাধ্যমে যদি হলেও করে থাকেন তাহলে তো আমাদের করার কিছু নেই, কারণ আমাদেরকে এটা চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে জানি না এখনো লেখাটা আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, যে এটা একটা পরীক্ষামূলক লাইভ চলতেছে।
পরীক্ষা করা হচ্ছে। অবশ্যই হ্যালো হ্যালো হ্যালো, এই বিষয়টা চেক করতে হবে আসলে যে কি হচ্ছে কি না।
হুম সত্যি না না আমি এটা
ভয়েস
বলবীর বল উন্নত মম শির, শির নিহারিয়া মরি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ সেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
জানি না দেখতে পাচ্ছি। পরীক্ষামূলক সুবিধা হয়েছে এটার মাধ্যমে যদি ভুলেও করে থাকেন পরীক্ষা করা হচ্ছে।
লাইভ তো আমাদের করার কিছু নেই, কারণ আমাদেরকে এটা চালানোর জন্য কিংবা দেখার জন্য আমাদেরকে
কি করতে আসো মেহেদি?
এই পরীক্ষা পরীক্ষা নিরীক্ষা চালাইতেছি।
ভীষণ কাজ করতে আসো।
জানি না এখনো লেখাটা আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, যে এটা একটা পরীক্ষামূলক লাইভ চলতেছে,
একটা অ্যাপ চালানো শিখতেছি, কিন্তু কিছু অমন অপশনটা খুঁজে পাইতেছি না।
আবার আসিব ফিরে সিঁড়িটি,
অবশ্যই। হ্যালো
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
হ্যালো হ্যালো,
হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।
বলবীর
কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায়, হয়তোবা হা কিশোরীর ঘুঙ্গর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে।
শির নিহারিয়া মরি নত ওই শিখরে।
আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে।
জলঙ্গির ঢেউ এ ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে
সুযোগটা আপনি করে দিবেন না? সে করছে, সে আসার পর যে কতবার আমি
বল বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি
শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান সরাতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার খোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়, রাঙা মেঘে সাঁতরে অন্ধকারে আসিতেছে নীরে।
তারা ছাড়ি সেরিয়া
তার এই সমস্যা কেন ভাই আপনি সমস্যা
দেখিবে ধবল বক, আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে।
সমস্যা করে পঁচিশ টাকা পাইছেন, পঁচিশ টাকা
দেখিবে ধবল বক, আমারে পাবে তুমি ইহাদের।
দরকার দুজন মানুষ পরবর্তীতে আবার হয়রানির শিকার হলো।
আবৃত্তি করছিলাম কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে।
মনে করেন
ধন্যবাদ।
পরীক্ষা নিরীক্ষা চালাইতেছি, জানি না এখনো লেখাটা আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, যে এটা একটা
জম্মেল লাগা লাগে। হ্যাঁ,
পরীক্ষামূলক লাইভ চলতেছে, একটা অ্যাপ চালানো শিখতেছি, কিন্তু কিছু অমন অপশনটা খুঁজে পাইতেছে না।
এখন এই জন্য এই যে উনি বলতেছে যে তোমারে আর ওর ভয় পাই, এই এই সব এই যে মনে করেন যে আক্রমণই বলে কথায় কথায় এখন আক্রমণাত্মক কথা, আক্রমণাত্মক কথা তো উনিই বলে, মারুফ ভাই বলে। মারুফ ভাইয়ের কথাবার্তা তো সাইজ ঠিক নেই। ওই যে আগে একদিন আপনার ওই যে লাগলো যে মাস্টারি থাকা অবস্থায় ফ্যান নিয়ে এই সেই ফ্যান ফ্যান, ওই ছোট মানুষ, ওর কি ওর ওই বুদ্ধি হয়েছে যে কোন জায়গায় কি কথা কইতে হবে?
আপনার সাথে
ওর যদি ওই বুদ্ধি হইতো তাহলে ওরে ম্যাসেজে উঠলে অ্যাডভান্স করা লাগে, এই কথা ওরে তিন মানে এক সপ্তাহ ধরে বোঝানো লাগে। তার সাথে উনি উনি একটু
আবার আসিব ফিরে সিঁড়িটি,
ভাই ফ্যান মনে করেন যে নাই থাকতে পারে, একটা মানুষ সমস্যায় পড়ছে বা ফ্যান নতুন ম্যাচে উঠলে তার কিছু বিষয় তো আগে বুঝে উঠতে সময় লাগে, তাই না?
উনি মানে অনেক মন মানে অনেক ইয়া দেয়।
তুমি ওর কথা, হ্যাঁ মানে খুব দাম্ভিকতা দেখায়, ঠিক আছে, এগুলো ঠিক না।
আমি আমি আপনি জানি না আপনি ইয়া বিশ্বাস করবেন মিথ্যা কথা জানি না।
আমি মনে হ্যাঁ দেখলেন না কি কি বলতেছে।
আপনি আপনি হয়তো এর আগে আসে থাকছেন এক দুই দিন একটা বুঝছেন
এখন কথার কথা, এই যে আপনার কাছের থেকে ধরেন আমার টিউমার নষ্ট হয়ে গেছে, এটা আমার কাছে হইতে পারতো, সেটা এখন আপনার কাছে হইতেছে। আমার কাছে হইলে আমার বেশি খারাপ লাগবে, কিন্তু আপনার কাছে হইতেছে আমার খারাপ লাগতেছে, স্বাভাবিক। কারণ এটার জন্য আমি
হ্যালো
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
হ্যালো হ্যালো
হয়তো মানুষ নয়, হয়তো বা
সে বুঝে নিক না বুঝে নিক, যা করছে একটা কিছু, সে মাস্টার হ্যাঁ না বাবা বাচ্চা তার সাথে সে বলতে
শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে
নিজের থেকেই দোষকে ছুড়বে না। ওইখানে আপনার
এই কার্তিকের নবান্নের দেশে।
বলো
কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায়, হয়তোবা হা কিশোরীর ঘুঙ্গর রহিবে লাল পায়। সারাদিন
হয়তো আমার এলাকার লোকও না যে তার প্রতি আমার সাপোর্টই হইতে, কিন্তু উনি যে কথাবার্তা বলতেছে সেই প্রথমের থেকে দেখতেছে আমরা এক খালি।
ভাই রিয়াজ ভাই মানুষ অতটা খারাপ না, উনি আপনাদের সাথে সারা জীবন চললেও খারাপ হবে না।
হ্যাঁ তুমি দেখো কয়েকদিন থাইকে দেখো কি পরিমাণ লাগে।
আমি ভাই আমি জানি, আমি ওই যে আসার পরে প্রথম যেদিন ওই যে মাঝখানে আসছিলাম না পরীক্ষা দিতে, তখন এমন
এই যে ভাই আমরা এতদিন ধরে রয়েছি, কারোর সাথে কেন লাগছে, কে সাথে লাগে না? জামাল ভাইয়ের সাথে খালি মারুফ ভাই লাগবে আর রিয়াজ ভাইয়ের সাথে মারুফ ভাই লাগবে।
সন্ধ্যার বাতাসে হয়তো লক্ষ্মী পথে ডাকিতেছে শিল্পী,
জামাল
জাম ভাই ধরেন আমি নিজের স্বার্থ বুঝতেছি, সবাই এটা বুঝতে পারছে, তো নিজের স্বার্থ আমি যখন বুঝছি তাহলে আমার খুশানোর দরকার আছে কারো?
এইটা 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 সবচেয়ে বড় কাহিনী কি, মানে একই কমিটির মানুষ যদি দুই তিনজন হবে, মানে দুই তিনজনের জন্য মানে ওই নিজের স্বার্থ বোঝার চিন্তা ভাবনা।
না ধরো আমি তো এটাই বললাম যে শেষের দিকে যে ভাই আমরা তো সবাই এক একজন এক এক জায়গা, দুই মাস পরে কার সাথে কার দেখা হবে কিনা, কই থাকবো না ঠিক নেই, এগুলো দরকার কি?
যেমন আপনি ভাবেন, জামাল ভাই এতদিন ছিল, জামাল ভাই তো ঠিক আছে নিজের স্বার্থ বুঝলো, এটাতে কোনো আমাদের কোনো প্রশ্ন ছিল না। কিন্তু যখন আরেকজন বুঝতেছে,
বা আমরা আমরা কি ওনারে খুসাই কও? আমরা ওই এরকম আমি যে চার পাঁচ মাস আসলাম, আমরা কি কেউ করে খুসাই? খুসাই কিন্তু মারুফ ভাই ঠিকই খুসা মারে মারে কথা কয়।
সেইটাই এখন কি হচ্ছে, এখন মারুফ ভাই নিজের স্বার্থ বুঝতেছে, তখন ওই যে উনি বলতেছে, মারুফ ভাই বলতেছে।
না তুমি ভাই আপনি আপনি মনে করেন যে আগে আপনার টাকা দিয়েও দিছে, তাই না? ওই মারুফ ভাই ভাবছে কি মনে হয় ওর কাছে মনে হয় আরো টাকা পাবে। আমি তো বুঝতে পারছি এই কথার জন্য মনে করেন যে ফিরে আবার সকাল
ভয় পাই এই এই বিষয়টা।
কিন্তু
হ্যালো
এইবার মনে করেন যে আক্রমণই বলে কথায় কথায় এরকম আক্রমণাত্মক কথা, আক্রমণাত্মক কথা তো
অপশনটা খুঁজে পাইতেছি না।
হ্যালো।
উনিই বলে, মারুফ ভাই বলে। মারুফ ভাইয়ের কথাবার্তা তো সাই উনি আমার আরো অনেক আগে আপনার মাসে মাস্টার থাকা অবস্থায় ফ্যান নিয়ে এখানে, ওই ছোট মানুষ, ওর কি ওর ওই বুদ্ধি হয়েছে যে কোন জায়গায় কি কথা বলতে পারে?
তারপরেও আর কি ওনার ওই যে আগে একদিন আপনার ওই যে লাগলো তেরো চোদ্দ তারিখ, ওই সময় বলছে যে ভাই আমি মনে হয় প্রথম দিকে আমাকে উনি একটা গন্ডগোল হয়ে গেছে মনে হয়।
ওর যদি ওই বুদ্ধি হইতো তাহলে পরে মেসেজে উঠলে অ্যাডভান্স করা লাগে এই কথা ওর তিন মানে এক সপ্তাহ ধরে বোঝানো লাগে।
এটা উনি অনেক আগেই বলছে আমাকে। এটা বলছি ভাই এটা তো আর আপনার ম্যাচ শুনবে না আপনার কাছে, উনি
তার সাথে উনি খুশি।
উনি
আবার আসি।